যে কোনো দেশের ক্রিকেট বোর্ডের নির্বাচনটা হতে হয় সরকারি প্রভাব মুক্ত, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত। অন্তত কাগজে কলমে আইসিসির নিয়মটা তেমনই। কিন্তু আগামী মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে নির্বাচনটা হতে যাচ্ছে, সেই নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের, সরকারি হস্তক্ষেপের অভিযোগ উঠেছে এবং সেটা প্রবলভাবেই। তামিম ইকবাল, যিনি আগামী নির্বাচনে বিসিবি পরিচালক পদে নির্বাচন করবেন এবং পরবর্তীতে হয়তো বিসিবি প্রেসিডেন্ট হওয়ার সেই জন্যটাও হচ্ছে গিয়ে ওই পদটার জন্য তিনি লড়বেন, তিনি আজকে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেটা শুধুমাত্র একা নন, আরও অনেককে সঙ্গে নিয়ে তার যে প্যানেলটা রয়েছে, সমমনা তারা যারা রয়েছেন তারা এই সামনের বিসিবি নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপ, সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন এবং সেইটাতে বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার বিপক্ষে অভিযোগ রয়েছে। এখন যিনি বোর্ড প্রেসিডেন্ট রয়েছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই, তার বিপক্ষে অভিযোগ রয়েছে। ইশরাক হোসেন, যিনি ওই বিসিবি নির্বাচনে পরিচালক পদে লড়বেন, তিনি তো এই হস্তক্ষেপ মুক্ত না হলে বিসিবি ঘেরাওয়ের ঘোষণা পর্যন্ত দিয়েছেন এবং সেটা শুধু বিসিবি ঘেরাও না, আরো বড় জায়গায় ঘেরাওয়ের কথাও তিনি বলেছেন। আইসিসি কি পুরো ঘটনা প্রবাহে যদি ওই রকম পরিস্থিতির দিকে চলে যায় তাহলে তারা চুপচাপ থাকবে? যদি এই হস্তক্ষেপ মুক্ত যদি না হয় তাহলে তো এমনকি কোর্ট, আইন আদালতের পর্যায়ে জিনিসটা চলে যেতে পারে বলেও তারা বলেছেন। এমনকি বিসিবি নির্বাচনটাকে ভণ্ডুল করার, পিছিয়ে দেওয়ার একটা অ্যাডহক কমিটি তৈরি করে এখন যারা ক্ষমতায় রয়েছেন তাদের এই ক্ষমতা দীর্ঘায়িত করার ষড়যন্ত্রের গন্ধ তো এই তামিম ইশরাকরা খুঁজে পাচ্ছেন। দেখুন, বিসিবি নির্বাচন নিয়ে এইবার এই তুমুল আগ্রহের কারণ, এমনি তো বিসিবি নির্বাচনটা আগ্রহের জায়গাটা থাকেই, কিন্তু গত কয়েকটা নির্বাচনে যেটা হয়েছে যে নাজমুল হাসান পাপন ভাই তিনি বারবার সভাপতি নির্বাচিত হয়েছেন, হচ্ছিলেন এবং সেইটা নিয়ে খুব বেশি আলাদা করে কোনো প্রতিপক্ষ যেহেতু ছিল না, ওইটা নিয়ে আগ্রহের জায়গাটা ছিল না। এইবার পুরো ঘটনা প্রবাহটা তৈরি হয়েছে যে গত বছর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পাপন ভাইকে চলে যেতে হয়েছে, তার জায়গায় ফারুক আহমেদ ভাই এসেছেন, ফারুক আহমেদ ভাইকে চলে যেতে হয়েছে, তার জায়গায় আমিনুল ইসলাম বুলবুল ভাই এসেছেন এবং বুলবুল ভাই এসে শুরুতে বলেছেন যে এই অন্তর্বর্তী সময়ের জন্য তিনি থাকবেন, বিসিবি নির্বাচন তিনি করবেন না। তবে তিনি তার অবস্থান পাল্টে এখন নির্বাচন করার কথা বলেছেন, ঘোষণা দিয়েছেন। সরকার চাইলে এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তিনি চাইলে নির্বাচন করবেন, এমনটা তিনি বলেছেন। হাই প্রোফাইল আরও একজন তামিম ইকবাল, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন, বাংলাদেশের ইতিহাসের one of the finest cricketer, এবং হচ্ছে গিয়ে তিনি যখন এই বিসিবি প্রশাসনে আসা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, সেই কারণেই জিনিসটা অনেক বেশি জমজমাট হয়ে গিয়েছে। তামিম তার আজকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে, সেই প্রেস কনফারেন্সে গণমাধ্যমের সামনে কিভাবে এই হস্তক্ষেপটা হচ্ছে, রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, সেই বিষয়টা নিয়ে সবাই বিস্তারিত আলোচনা করেছেন এবং স্পেশালি সেইখানটাতে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থায় যে কাউন্সিলর নির্বাচন মনোনয়নের যে ব্যাপারটা রয়েছে সেইখানটা অ্যাডহক কমিটি থেকে শুধুমাত্র হতে হবে, এইরকম একটা চিঠি বিসিবির বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে গিয়েছে, যেইটা তারা বলছেন যে বিসিবির গঠনতন্ত্র বিরোধী এবং সরকারি হস্তক্ষেপের সেই জায়গাটাতে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে ওইটা হচ্ছে গিয়ে যে জনপ্রশাসন মন্ত্রণালয় অনুরোধ করেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এইটা বিভিন্ন ওই জেলার ওই ডিসিদের কাছে চিঠি দেওয়া হয়েছে যে যেন এই অ্যাডহক কমিটির ভেতর থেকেই কাউন্সিলর নির্বাচনটা করা হয়। ফলে পুরো জিনিসটা জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যারা সংগঠক, যারা অনেক দিনের সংগঠক, তারাও আজকে অনেকে একত্রিত হয়েছেন ঢাকার একটা স্থানীয় হোটেলে এবং সেইখানটাতে ওই প্রেস কনফারেন্সটা করা হয়েছে। তামিম ইকবাল যে কথাটা বলেছেন যে বিসিবির নির্বাচনটা যখন এই শুরু হয়ে গেছে, নির্বাচনী ট্রেনটা যখন চালু হয়ে গেছে যদি আমি এইভাবে বলি, এবং সেইখানটাতে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এরপরে তো সবকিছুই নির্বাচন কমিশনের হাতেই থাকার কথা। এই জায়গাটাতে কেন আমিনুল ইসলাম বুলবুল ভাই স্বাক্ষরিত, বিসিবির বর্তমান প্রেসিডেন্ট স্বাক্ষরিত এরকম চিঠির জায়গা যাবে এবং সেইটা যে বিভিন্ন জায়গায় গিয়েছে, এইটাকে আসলে এই বিসিবির গঠনতন্ত্র বিরোধী হিসাবেই আসলে তারা এটা দেখতে চাইছেন। এখানটাতে অনেকগুলো ইন্টারেস্টিং বিষয় উঠে এসেছে, যেমন ইশরাক হোসেন তিনি বলেছেন যে যদি এরকম হয়, সরকারি হস্তক্ষেপ যদি হয়, রাজনৈতিক হস্তক্ষেপ যদি হয়, এবং এই সরকারকে তিনি বলেছেন যে যতই অরাজনৈতিক বলা হোক এর একটা রাজনৈতিক চেহারা রয়েছে এবং বিসিবি নির্বাচনেই যদি তারা এরকমভাবে হস্তক্ষেপ করেন সেই ক্ষেত্রে আরো ব্রডার পার্সপেক্টিভে আসলে কি হবে, দেশের নির্বাচনে কি হবে, সেটা অন্য আলোচনা। কিন্তু এইখানটাতে যদি হয় তাহলে বিসিবি ঘেরাও পর্যন্ত করা হবে, এমন কথাও তিনি বলেছেন। হ্যাঁ, তিনি বলেছেন যে তিনি এখানে ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের কাউন্সিলর হিসেবে এসেছেন, কিন্তু তার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, ডেফিনেটলি রয়েছে, এবং সেই জায়গাটা থেকে ওইরকম পরিস্থিতির দিকে যদি চলে যায় তাহলে বিসিবি নির্বাচনটাই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। যদি বিসিবি এই জায়গাটাতে হচ্ছে গিয়ে কি বলেছেন নির্বাচন কমিশন স্পেশালি তারা যদি সব পক্ষকে আস্থার মধ্যে না নিতে পারেন তাহলে এটা আইন আদালতে চলে যেতে পারে এবং সেই ক্ষেত্রে বিসিবি নির্বাচনটা কিন্তু স্থগিত হয়ে যেতে পারে, অ্যাডহক কমিটি দিয়ে বিসিবি চলতে পারে। এমনকি এরকম একটা ষড়যন্ত্র হচ্ছে বা হতে পারে বলেও কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন তামিম ইকবাল, তিনি তার ওই কথাটাও বলেছেন। তামিম বলেছেন যে কিছুদিন আগে তার এই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তার দেখা হয়েছে এবং তিনি শুধুমাত্র একটা ফেয়ার প্লে গ্রাউন্ড চেয়েছেন, একটা হচ্ছে কি ইকুয়াল গ্রাউন্ড চেয়েছেন, কোনো ফেভার না, কিন্তু ইলেকশনটা যেন ফেয়ার হয়, কেউ যেন এক্সট্রা ফেভার না পান, সেইটা তিনি নিশ্চিত করার জন্য অনুরোধ করেছেন এবং সেইটা যে হচ্ছে না, পদে পদে সেটা বাধাগ্রস্ত হচ্ছে বলে তামিম ইকবাল সেটা দেখতে পাচ্ছেন। ফলে এই নির্বাচনটা, বিসিবির যে নির্বাচন, সেই নির্বাচনে সরকার, সরকার পক্ষ, এবং এখানে ক্লিয়ারলি যেহেতু বুলবুল ভাই বলেছেন যে যদি সরকার চায়, সরকারের উপদেষ্টা চায়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ যদি চান তাহলে তিনি নির্বাচন করবেন। তামিম এটাকে দেখছেন যে না, সরকারই হচ্ছে গিয়ে একটা জায়গা তৈরি করে ফেলেছেন, তাদের পক্ষের লোকদের আনার জন্যই এই জায়গাগুলোতে কাউন্সিলর মনোনয়ন থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলোতে তাদের ওই হস্তক্ষেপের জায়গাটা তৈরি হচ্ছে। আর যদি সেইটা হয়, বুলবুল ভাই যেহেতু আইসিসিতে দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আইসিসির নিয়মকানুন জানেন, তামিম সেটাও বলেছেন, এবং এইরকম যদি হস্তক্ষেপের জায়গাটা তৈরি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা আসলে ভালো সময় সামনে মোটেই না। এমনকি সেটা যদি এরকমও হয় যে এখানে সরকারি হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়, বাংলাদেশ ক্রিকেটের উপরে নিষেধাজ্ঞার জায়গাটা পর্যন্ত চলে আসতে পারে। অতীতে এটা আমরা বিভিন্ন সময় দেখেছি, শ্রীলঙ্কান বোর্ডের উপরেও সেটা এসেছে এবং অন্যান্য বোর্ডের ক্ষেত্রে এটা, জিম্বাবুয়ের বোর্ডের ক্ষেত্রে আরও আমরা এগুলো আসলে দেখতে পেয়েছি। ফলে সামনের বিসিবি নির্বাচনটা আদৌ হবে কিনা, আজকের এই সংবাদ সম্মেলন করার পর আমার কাছে কিন্তু এরকম একটা ডাউটের জায়গাটাও তৈরি হয়েছে যে সরকার যদি তাদের এরকম হস্তক্ষেপ, যে অভিযোগটা করেছেন সে তামিম ইকবাল কিংবা ইশরাক হোসেনরা, সেই অভিযোগটা যদি সত্যি হয় এবং সরকার যদি সেই হস্তক্ষেপে এই নির্বাচনটা করতে চান, তাহলে কি তারা শেষ পর্যন্ত এই যে যারা অন্য পক্ষ রয়েছেন তারা নির্বাচন করবেন কিনা, নাকি জিনিসটা হচ্ছে গিয়ে কোর্টে চলে যাবে, নাকি জিনিসটা আইসিসির কোর্টে চলে যাবে, পুরো নির্বাচনী প্রক্রিয়াটাই কি আসলে থমকে যাবে কিনা, বাংলাদেশ ক্রিকেটটাই আসলে থমকে যাবে কিনা, ওইরকম একটা প্রবল আশঙ্কার জায়গা তৈরি হয়েছে। বিসিবি সভাপতি পদের জন্য আলাদা করে নির্বাচন তো আর শুরুতে করতে হয় না, প্রথমে হচ্ছে গিয়ে পরিচালক পদের জন্য নির্বাচন করতে হয় এবং সেই পরিচালক পদ থেকে যেহেতু সভাপতি পদে এটা আনঅফিসিয়ালি এটা সবাই জানেন যে আমিনুল ইসলাম বুলবুল ভাই অথবা তামিম ইকবাল দুইজনের একজনই সভাপতি হবেন এবং দুই পক্ষের ফেস হচ্ছেন গিয়ে তারা। তখন আমাদের দেশের ক্রিকেটে কিন্তু একটা বড় আশার জায়গা তৈরি হয়েছে যে দুইজন ফর্মার ক্যাপ্টেন রয়েছেন, তারা যেই সভাপতির দায়িত্বে আসুন না কেন বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। এবং তামিম ইনফ্যাক্ট আজকে প্রেস কনফারেন্সেও সেটা বলেছে যে গভর্নমেন্টের উচিত যে যারাই আসুন না কেন তাদেরকে ওপেন আর্মে welcome করা, দুই হাত দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া খোলা মনে যে না বাংলাদেশ ক্রিকেটে ভালোই তারা করবে। কিন্তু যেভাবে সরকার এই জায়গাটাতে হস্তক্ষেপ করছে তাতে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে তামিম ইকবাল সংশয় প্রকাশ করেছেন। আর ইশরাক হোসেন তো বিসিবি ঘেরাওয়ার ঘোষণা পর্যন্ত দিয়ে দিয়েছেন যদি ওইরকম কোনো কিছু হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নির্বাচন নিয়ে অত এক্সট্রিম পর্যায়ে কোনো কিছু যাবে না, আমরা শুধু অতটুকু প্রত্যাশাই করতে পারি যে সরকারি ক্ষমতার যদি কোনো এখানে অপব্যবহার হয়ে থাকে, যেই অভিযোগগুলো তামিম ইকবালরা করেছেন সেইটা বিসিবির এই নির্বাচনের যারা হচ্ছে গিয়ে ইলেকশন কমিশন গঠিত হয়েছে তাদের কাছে এই অভিযোগগুলো জানালে তারা এই পুরো জিনিসটা সুরাহা করবে এবং বিসিবির নির্বাচনটা বাংলাদেশ ক্রিকেটে অচল অবস্থা কোনোভাবেই সৃষ্টি করবে না। আমাদের চাওয়ার জায়গা নিঃসন্দেহে সেটাই।